আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ডিফারেন্ট টাইপের ভিডিও করব। সেটা আপনারা অনেকে বলছিলেন যে ভাই ভিসা হচ্ছে কিনা, ফ্লাইট যাচ্ছে কিনা, এটা নিয়ে একটা ভিডিও করেন, সেজন্য আসলে ভিডিওটা করা। অ্যাকচুয়ালি আমি মার্কেটিং করার জন্য আসলে ভিডিও করি না, ইউটিউবিংটা আমার একটা শখের বসে আসলে ইউটিউবিং করা। আর ভিসা তো কন্টিনিউয়াসলি হচ্ছে, ফ্লাইটও যাচ্ছে, সেটা তো আসলে আমি কিভাবে দেখাবো। আমি তো ইউটিউবে আজকে যেহেতু এক থেকে দেড় মাস ইউটিউবিংটা করতেছি, সো আপনাদের কথার জন্য অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতেছি। আমাদের এই পাসপোর্ট শপের ভিসা অলরেডি ডান, আর সেটা বার্গার শপের আমি আপনাদেরকে থ্রি উইকস আগে একটা ভিডিও করছিলাম বার্গার শপের জন্য, সেখানে আমাদের একটা ভিসা অলরেডি ডান, একটা ভিসা ইস্যু হয়ে গেছে গতকাল তেইশ তারিখ, আর একটা মোফা অলরেডি হয়ে গেছে, আরো কিছু বই প্রসেসিং এ আছে, আপনার মোফার জন্য দিয়েছি, ইনশাল্লাহ সেগুলো হয়ে যাবে। আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব। আমাদের বার্গার শপের একটা ভিসা অলরেডি ডান, সেটা ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু হয়েছে as a fast food maker হিসেবে, সরাসরি প্রফেশন ফাস্টফুড মেকার হিসেবে the Hut address restaurant for meals এই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে। আর সেটা স্পষ্ট আপনাদেরকে আমি দেখাবো। এ হচ্ছে বার্গার শপের ভিসা, ক্লিয়ারলি আমি দেখাতে পারবো কিনা সেটা জানি না, যেহেতু এখানে ইউটিউবের একটা গাইডলাইন্সের ইস্যু থাকে, সেক্ষেত্রে আসলে ক্লিয়ারলি দেখা দেখানো পসিবল না। তারপরে আপনাদেরকে আমি যতটা পারি একটু ক্লিয়ারলি দেখাই, যেহেতু এই যে এটা হচ্ছে প্রফেশনটা পাসপোর্ট মেকার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার আঙ্গুলের কাছে প্রফেশনটা পাসপোর্ট মেকার হিসাবে ভিসা ইস্যু হয়েছে, আর ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে, company the Hut address restaurant for meals এই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে, অ্যাজ এ পাসপোর্ট মেকার হিসাবে ভিসা ইস্যু হয়েছে। ইনশাল্লাহ আরেকটা মোফা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটাও প্রফেশন পাসপোর্ট মেকার হিসাবে মোফা অলরেডি ডান, পাসপোর্ট মেকার হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি আমি জানি না, তারপর ইউটিউবিং গাইডলাইন্সের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন, আমি ইউটিউবিংটা করি একটু শখের বসে, আমার একটা স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, that's why আপনাদেরকে নিউজ দেওয়ার জন্য আমি ইউটিউবিং করি। আমার বিজনেস মার্কেটিং করার জন্য আমি ইউটিউবিংটা করি না, যে আমার বিজনেসের জন্য, বিজনেস গ্রো করার জন্য আসলে ভিসা কপি দেখাতে হবে, ফ্লাইট দেখাতে হবে কন্টিনিউয়াসলি, সেগুলোর জন্য আসলে ওই থিঙ্কিং নিয়ে আমি আসলে বিজনেসটা করি না। আমি চাই প্রপারলি সততা নিয়ে বিজনেস করার জন্য, যাতে আপনারা ভালো একটা কোম্পানিতে যেতে পারেন, আপনারা যাতে যাওয়ার পরে ভালো থাকতে পারেন, সেই চিন্তাভাবনা নিয়ে আসলে আমি বিজনেস করি, যাতে ডিরেক্ট কোম্পানিতে আপনাদেরকে পাঠাতে পারি, সেই চিন্তাভাবনা নিয়ে আসলে আমি কাজ করি। আমি চাই সততাভাবে সঠিকভাবে কাজ করার জন্য, সেই জন্য আসলে আমার ভিসা এবং ফ্লাইট দেখাইতে হবে, এটা নিয়ে এটা দেখিয়ে আমি আসলে কাজ করতে হবে, আমি এটা মনে করি না। যা হোক, আরেকটা বিষয় হচ্ছে Nesma and Partners কোম্পানির হেল্পার পদের জন্য যারা পাসপোর্ট সাবমিট করছিলেন, যাদের আগামীকালকে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, ইন্টারভিউটা কালকে হচ্ছে না, সেটা চেঞ্জ করে জানুয়ারি মাসের দুই তারিখে দেওয়া হয়েছে। আগামী জানুয়ারি মাসের দুই তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা প্লিজ কেউ আগামীকালকে আসবেন না, আগামীকালকে ইন্টারভিউটা হচ্ছে না, সেটা জানুয়ারি মাসের দুই তারিখে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে প্রস্তুতি নিয়ে থাকবেন। আর আমার কাছে যারা Nesma and Partners helper পদের জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সকলে ভিসা পাবেন। যেহেতু এটার একটা কোটা নির্ধারণ থাকে, আল্লাহর রহমতে আমার কিছু কোটা আছে, মোটামুটি ভালো কোটা আছে আমার আমার হাতে। আপনাদের সকলের ভিসা হবে ইনশাল্লাহ, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন। আর দু একদিনের ভিতরে আপনাদেরকে মেডিকেলের জন্য কল করা হবে, আপনারা এসে মেডিকেলটা করে নেবেন। আর ফিসির জন্য আপনারা অ্যাপ্লাই করে দিবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের সকলের ভিসা করার চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা সকলে ভিসা পাবেন। আর যারা এখনো অবধি ন্যাশনাল পার্টনার্সের জন্য জমা দিতে চাচ্ছেন, আপনারা চাইলে জমা দিতে পারেন। যেহেতু আগামীকালকে ইন্টারভিউটা হচ্ছে না, সেক্ষেত্রে আগামী আরো চার পাঁচ দিন আপনারা সময় পাবেন পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আপনারা চাইলে আপনাদের পাসপোর্ট জমা করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সকলের ভিসা আমি করে দেব। সেক্ষেত্রে আপনারা সরাসরি ফিজিক্যালি অফিসে এসে পাসপোর্ট জমা দিতে হবে। আর ভাই যারা বলছিলেন ভিসা দেখানোর জন্য, আপনাদেরকে ভিসা দেখিয়ে দিচ্ছি আমি। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ফাস্টফুড শপের অ্যাজ এ ফাস্টফুড মেকার হিসেবে ভিসা ইস্যু হয়েছে। আপনারা চাইলে আমার মাধ্যমে সরাসরি ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন, সেটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে কাজ করে দেব। আমার কাছ থেকে কখনো আপনারা ছয় চার পাবেন না ইনশাল্লাহ, যা বলবো তাই কাজ করে দেবো। আর একটা ফ্লাইটের ভিডিও আসতেছে, সেটা ইনশাল্লাহ খুব দ্রুতই আসবে। আপনারা চাইছিলেন যেটা ফ্লাইটের ভিডিও দেখার জন্য, আর সেটা আমি ডিরেক্ট কোম্পানি না, সেটা আমি কফালার ভিডিওটা শুরুতে করতে চাই। আপনাদেরকে আমি বিলিভ করাইতে চাই যে হ্যাঁ, আমি যেহেতু কফালার কাজগুলো করে থাকি, কফালা এবং ডাইরেক্ট কোম্পানি নিয়ে দুইটা নিয়ে কাজ করি। আমি ডাইরেক্ট কোম্পানির কাজগুলো একটু বেশি করি, সেটা আপনারা অবশ্য অবগত আছেন। আর কফালার টুকিটাকি কফালার কাজটা করি আমি আমার নিজস্ব সেট আপে, যেহেতু আমার মদিনায় রিয়াদে ক্যাম্পাসে আমার সেখানে এজেন্ট আছে, আমি আমার নিজের সেট আপে সরাসরি ডিরেক্ট কাজ করি। আর সেটা আমি আসলে সচরাচর অফার করি না কফলাতে যাওয়ার জন্য, যেহেতু ওখানে যাওয়ার পরে পনেরো বিশ দিন বসে থাকতে হয়, দেন কোম্পানিতে কাজে ঢুকে দিয়ে কফালা করাইতে হয়। আসলে আমি এটা তখনই অফার করি যাদের বাজেটটা একটু কম থাকে বিদেশে যাওয়ার জন্য। এমন অনেকে আছেন বাজেট কম থাকে এবং যারা স্যালারি একটু বেশি চায় চোদ্দো পনেরোশো রিয়াল, তাদের জন্য আসলে কফালাটা অফার করা হয়। চাইলে আপনারা কফালা যেতে পারেন, তবে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর সেটার জন্য একটা ভিডিও মেক করব, কফালার ভিডিও ইনশাল্লাহ। আমার ফ্লাইট যাবে কফালাতে, আর আপনারা সেটা জানতে পারবেন। তার আগে পরে তাদের ভিতর থেকে, পরিবারের ভিতর থেকে কয়েকজন গেছে, তারা কফালাতে গেছিল, তাদের কফালা হয়েছে কিনা, কাজ পাইছে কিনা, ঠিকঠাক মতন আকামা হয়েছে কিনা, এইটা অবশ্যই আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আর Nesma পার্টনার্স কোম্পানির জন্য আপনারা দুই তারিখে ইন্টারভিউর জন্য প্রস্তুত থাকবেন। আপনারা চাইলে একত্রিশ তারিখ অবধি Nesma পার্টনার্সের হেল্পার পদের জন্য পাসপোর্ট জমা করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সিলেকশন করার ব্যবস্থা করব। আর আল্লাহর রহমতে আশা করছি আপনারা সকলে ভিসা পাবেন। আর Nesma পার্টনার্সের টেকনিক্যাল সেক্টরের জন্য যারা পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন তারা ফ্রি সিলেকশনটা করে নিতে পারেন। অফিসিয়ালি ফ্রি সিলেকশন চলতেছে, সেটা ফাইনাল ইন্টারভিউ জানুয়ারি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ অনুষ্ঠিত হবে। আপনারা এখন ফ্রি সিলেকশন করে সিরিয়ালের জন্য বই জমা দিতে পারেন। সেক্ষেত্রে আমরা অফিসিয়ালি ফ্রি সিলেকশন নিচ্ছি। এটার জন্য আপনারা ফিজিক্যালি পাসপোর্ট এবং ছবি নিয়ে আসতে হবে, ফ্রি সিলেকশন করতে হবে। উইদাউট ফ্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ফিজিক্যালি একটু অসুস্থ, গলাটা একটু ড্যাম, আপনারা বুঝতে পারতেছেন, কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। আর আমার মাধ্যমে যারা কাজ করতে চান তারা সরাসরি আমার অফিসে চলে আসবেন। আমার অফিস পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রাদওয়ান, আপনাদের ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।